আল্লাহ বলেন, যারা এভাবে আল্লাহর পথে জীবন দান করেছে, ফারিহিনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ তাআলা তার যে অনুগ্রহ তাদেরকে দান করেছেন এই অনুগ্রহ দানের ফলে তারা সন্তুষ্ট। ওয়াস্তাবশিরুনা বিল্লাযিনা লাম ইয়ালহাকু বিহিম মিন খালফিহিম, এবং যারা এখনও তাদের সাথে মিলিত হয়নি, অর্থাৎ পৃথিবীতে যারা এখনও আছে তাদের প্রতিও তারা সন্তুষ্টি জ্ঞাপন করছেন এবং তাদেরকে তারা জানাচ্ছেন আল্লাহ খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই সংবাদটা মানে ওই শহীদদের পক্ষ থেকে আল্লাহই জানাই দিয়েছেন যে তারা সেই যারা শহীদ হয়েছে তারা দুনিয়ায় যারা অবশিষ্ট আছে তাদেরকে জানাচ্ছে যে তোমাদের উপরে কোনো ভয় দুশ্চিন্তা নাই, তোমরা আল্লাহর দিনের পথে মেহনত করো, দিনের পথে সংগ্রাম করো, আল্লাহর রাস্তায় জিহাদ করো, তাহলে তোমাদের জন্য এই সুসংবাদ রয়েছে, তোমরা দুশ্চিন্তা করবে না। ইয়াস্তাবশিরুনা বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদল, তারা সন্তুষ্ট, তারা আনন্দিত আল্লাহর নিয়ামত এবং আল্লাহর অনুগ্রহের কারণে। আন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, এবং নিশ্চিত আল্লাহ তাআলা সৎকর্মশীলদের বিনিময় নষ্ট করবেন না। তাফসীরে উল্লেখ আছে যে আল্লাহ তাআলা শহীদানদেরকে নিয়ামত দিবেন আর খুশি হবে, নিয়ামত দিবেন আর খুশি হবে। দিয়ে বলবে আল্লাহ, আল্লাহ বলবেন তোমরা আরও চাও? না চাই না। তখন আবার আবার বাড়াই দেবেন। দিয়ে বলবে আরও চাও? না চাই না, এর চেয়ে কি দরকার, আবার বাড়াই দেবে। তারপর বলবেন আরও চাও? তখন আল্লাহ বলবে যে আল্লাহ, তখন ওই মানুষেরা শহীদরা বলবে আল্লাহ হ্যাঁ চাই। কি চাই? যে আমাদেরকে আপনি আর একবার দুনিয়াতে পাঠিয়ে দেন, দুনিয়াতে আর একবার আপনার রাস্তায় আমরা শহীদ হই, এইটা আমরা চাই। তখন আল্লাহ বললেন যে এটা হারামুন মানে আছে যে আন্নাহুম লা ইয়ারজিউন, যে তোমাদের পৃথিবীতে ফিরে যাওয়া এটা আল্লাহ তাআলা এটা অবৈধ করেছে, না তোমরা পৃথিবীতে ফিরে যাবে না, তোমাদেরকে হাসরের ময়দানে তোলা হবে। তো এভাবে শহীদানদের মর্যাদা সম্পর্কে আয়াতগুলিতে বলা হলো। তো এখন আসেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাযিনা ইসতাজাবু লিল্লাহি ওয়ার রাসূলি মিন বা'দি মা আসাবাহুল কারহু লিল্লাযিনা হাসানু মিনহুম ওয়াত্তাকু আজরুন আযীম। যারা আল্লাহ এবং তার রাসূলের ডাকে সাড়া দিল, তাদের প্রতি আঘাত এবং জখম আসার পরেও, তারা আঘাতপ্রাপ্ত হয়েছে, জখম হয়েছে, তারপরও আল্লাহ এবং আল্লাহ রসুল যখন তাদেরকে ডাক দিলেন, তখন আল্লাহ এবং তার রসুলের ডাক দিলে যারা সাড়া দিলেন তাদের জন্য সুসংবাদ। লিল্লাযিনা হাসানু মিনহুম ওয়াত্তাকাউ, যারা এহসান করেছে, সৎকর্ম করেছে এবং যারা আল্লাহকে ভয় করেছে তাদের জন্য রয়েছে বড় বিনিময়। হুম তো এখানে এই আয়াতের মানে শান নজুলটা না শুনলে বুঝতে পারবেন না। এটা হলো গজুয়ে হামরাউল আসাদ, ওহুদের পরের দিনই এটা সংগঠিত হয়েছিল। ওহুদের যুদ্ধ যেভাবে সমাপ্ত হয়েছে শুনেছেন, আবু সুফিয়ান তার লোকজন লিয়া মক্কার দিকে রওনা করে গেল। কিন্তু আবু সুফিয়ানকে তার সঙ্গী সাথীরা বলতে লাগলো, আবু সুফিয়ান তুমি কি করলে, জাতির কাছে কি বলবে? তুমি মুহাম্মদ সাল্লামকে মারতে পারলে না, তার স্ত্রীদেরকে বন্দি করতে পারলে না, তুমি আবু বকরকে ওমরকে মারতে পারলে না, তুমি জাতির কাছে বলবে কি তুমি কি করেছো?
তখন ওরা চিন্তা করলো যে আমরা তাহলে আবার মদিনায় আক্রমণ করব। এই রাওহা নামে জায়গা মদিনা থেকে চল্লিশ মাইল দূরে, এখানে বসে আবু সুফিয়ান আবার সিদ্ধান্ত করল তাহলে আমরা আবার মদিনা আক্রমণ করতে যাব। কিন্তু তারা সাহস করলো না। তার কারণ হলো যে আল্লাহর রহমত, আল্লাহ তাআলা মুমিনদেরকে সাহায্য করে, এটা আল্লাহরই সব কৌশল। মাবাদ খাজাই, বনু খাজার একটা লোক মাবাদ খাজাই, তো তো এই লোকটা এই লোকটা সাথে আবু সুফিয়ানের সাথে দেখা হলো। তো এই মাবাদ খাজাইকে দেখে এ যাবে মাবাদ খাজাই এই লোকটার সাথে আবু সুফিয়ানের সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে মাবাদ ফাজা মাবাদ খাজাইকে আবু সুফিয়ান বলল যে তুমি তুমি পিছনে কিছু দেখতে পেয়েছো, তোমার পিছনে কিছু লক্ষ্য করেছো? তো হ্যাঁ বলে হ্যাঁ। তখন মাবাদ খাজাই বলে যে হ্যাঁ, আমি দেখেছি যে আল্লাহ রসুল তোমাদের খুঁজে বের হয়েছেন এবং তিনি ব্যাপক প্রস্তুতি নিয়ে তোমাদেরকে আক্রমণ করার জন্য তিনি অগ্রসর হচ্ছেন। তো এই কথা শুনে আবু সুফিয়ান ভীত হয়ে গেল। ভীত হয়ে সে ওখান থেকে আর রাওহা থেকে আর মদিনার দিকে যাওয়ার চিন্তা করলো না, ওখান থেকে ও মক্কার দিকেই ফিরে রওনা হয়ে গেল। তো এদিকে আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে বললেন যে ওরা আমাদেরকে পুনরায় আক্রমণ করবে, তো চলো আমরাই অগ্রসর হয়ে তাদেরকে আক্রমণ করব। তো এখানে আল্লাহ রসুল বলেছিলেন যে গতকালকে যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে কেবল তারাই আমার সাথে যাবে, ওই যে তিনশো লোক যুদ্ধ অংশগ্রহণ করে নাই। তো এই জন্য আল্লাহ রসুল বললেন যে যারা গতকাল আমার সাথে যুদ্ধে অংশগ্রহণ করছে শুধু তারাই যাবে, অন্যরা না। তখন সেখানে সত্তর জন সাহাবী এরকম আসলেন, আর একজন সাহাবী এমন ছিলেন জাবের ইবনে আবদুল্লাহ, সে গতকাল যুদ্ধে অংশগ্রহণ করে নাই, তবু আল্লাহ রসুল তাকে অনুমতি দিয়েছিলেন এই কারণে যে জাবের ইবনে আবদুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আমার পিতা শহীদ হয়েছে, আমার ঘরে আমাদের কতগুলি কয়েকটা বোন আছে বালেগা, এই বোনদের দেখাশোনার জন্য আমার পিতা আমাকে বাড়িতে রেখে গেছেন, এই জন্য আমি যুদ্ধ দিতে পারি নাই, আর আমার পিতা গতকাল শাহাদাত বরণ করেছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে অনুমতি দেন। তখন একটা লোক জাবের ইবনে আবদুল্লাহ যে গতদিন ওহুদে অংশগ্রহণ করে নাই তাকে অনুমতি দেওয়া হয়েছিল। এইভাবে আল্লাহ রসুল এদেরকে নিয়ে রওনা এবং হামরাউল আসাদ নামী জায়গায় আল্লাহ রসুল অবস্থান করলেন এবং সেখানে তিন দিন অবস্থান করার পরে আল্লাহ রসুল ফিরে এসেছিলেন, যুদ্ধ হয়নি, আবু সুফিয়ান পালিয়ে গেছে। তো আল্লাযীনা ক্বালা লাহুন নাসু ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানান ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাযীনা ক্বালা লাহুন নাস, যাদেরকে মানুষেরা বলছিল যে নিশ্চয়ই ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, নিশ্চয়ই মানুষরা তোমাদের জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে, ফাখশাহুম, তোমরা তাদেরকে ভয় করো। এ কথা যখন বলা হলো ফাজাদাহুম ইমানা, তখন এই কথা শুনে তাদের ইমান বর্ধিত হলো, আল্লাহ ইমান বাড়ায় দিলেন। অকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এবং তারা বলল আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আল্লাহই আমাদের উত্তম বন্ধু। তো এখানে ঘটনা আর একটা, এখানে হলো আবু সুফিয়ান দেখতেছে ওই হাম মানে রাওহা নামক জায়গায় আবু সুফিয়ানের সাথে দেখালো একটা লোকের সাথে, নাইম বিন মাসুদ আশজাই, ও মক্কায় যাবে, তো মক্কায় উমরা করার জন্য যাবে। তখন আবু সুফিয়ান ওকে থামালো যে দেখো তুমি মক্কায় না গিয়া তুমি মদিনায় যাও এবং আমার পক্ষ থেকে একটা খবর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদেরকে শোনাবে। এই খবরটা যদি তুমি আমার পক্ষ থেকে দাও তা তোমার জন্য আমি দশটা উট আমি তোমাকে দিব এবং তোমার জন্য এই দশটা উট আমি সফওয়ান ইবনে উমাইয়ার কাছে আমি জামানত রাখবো, তার জিম্মায় এই দশটা উট থাকবে। তখন এই নাইম বিন মাসুদ আর যাই সফওয়ান ইবনে উমাইয়ার সাথে আলাপ করে জানলো যে হ্যাঁ তার জন্য দশটা উট আবু সুফিয়ান রেখেছে এই শর্তে। তো ওই নাইম বিন মাসুদ আসে যাই, তো ও কী করলো, ও মক্কায় না গিয়ে মদিনার দিকে গেল। মদিনায় যাইয়া আল্লাযিনা ক্বালা লাহুন নাস, এ হলো একজন নেতা, এই জন্য তার জন্য বহু বচন ব্যবহার হয়েছে। এই নাস হলো ওই নাইম বিন মাসুদ তার যেই ইন্নান নাসা কদ জাম, এইখানে দ্বিতীয় নাস হলো আবু সুফিয়ান, এও সম্মানিত, এই জন্য তাকে তার জন্য বহু বচন ব্যবহার করা হয়েছে যে নিশ্চয়ই মানুষেরা তোমাদের জন্য জমা করেছে, অর্থাৎ বিশাল সৈন্যবাহিনী জমা করেছে আবু সুফিয়ান, তোমরা ভয় করো, আবু সুফিয়ান তোমাদের উপরে আসছে আক্রমণ করার জন্য। ফাকশাহুম, তোমরা আবু সুফিয়ান বাহিনীকে ভয় করো। কিন্তু এই কথা বলার পরে ফাজাদাহুম ইমানা, মুসলমানদের ইমান আল্লাহ বাড়িয়ে দিলেন, মুসলমানরা ভয় করলো না এবং তারা বললো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যে আবু সুফিয়ান যদি ব্যাপক প্রস্তুতি নিয়ে আসে তো আমাদের জন্য আল্লাহ যথেষ্ট। তো এই কথাগুলো এখানে বলা হয়েছে। তো শেষ পর্যন্ত আবু সুফিয়ান সেখানে আর অবস্থান করে নাই, ওখান থেকেও পালিয়ে গেছে। এই ঘটনাগুলা আল্লাহর আল্লাহ তাআলা কোরআন পাকে আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদল, এই হামরাউল আসাদের সাহাবীরা গেছিলেন, হামরাউল আসাদ মদিনা থেকে আট মাইল দূরে। তো এই হামরাউল আসাদে আল্লাহ রাসূল তিন দিন অবস্থান করছিল। আর আবু সুফিয়ান তো রাফা নামে জায়গা থেকে, রাফাটা হলো মদিনা থেকে চল্লিশ মাইল দূরে। তো এখান থেকে আবু সুফিয়ান বিদায় হয়ে গেল, ফেরত গেল। তো আল্লাহ বলেন যে মুসলমানরা রাসূলের সাথে রাসূলের কথা জখম, এখানে এমন কোনো সাহাবী ছিলেন যে জখম চলতে পারছে না, তাকে মানে মানে খাটে করে কাঁধে করে নিয়ে যাওয়া হয়েছিল, যে বলছে আমি যাবোই যুদ্ধে, আল্লাহ রসুল আমাকে তুলে নাও, সন্তানরা তাকে কাঁধে তুলে নিয়ে গেছিল, এরকম ঘটনাও আছে। তো এভাবে যারা আল্লাহ রসুলের আদেশ পালন করেছে এবং হামরাউল আসাদ গজুয়ায় যারা অংশ করেছেন, গজুয়া মানে যেখানে আল্লাহ রসুল নিজের সেনাপতিত্ব করেন বা সেনাপতির দায়িত্ব পালন করেন, সেই ধরনের যুদ্ধগুলোকে গাজুয়া বলা হয়। তো ফানকালাবু নি'মাতাম মিনাল্লাহ, তারা আল্লাহর নিয়ামত এবং আল্লাহর অনুগ্রহ নিয়ে তারা সেখান থেকে ফিরে আসলেন। লাম ইয়ামসাসহুম সু, তাদেরকে কোনো অনিষ্ট কোনো ক্ষতি তাদেরকে স্পর্শ করলো না। ওয়াত্তাবু রিদওয়ানাল্লাহ, এবং তারা আল্লাহর সন্তুষ্টির অনুকরণ করলো। আল্লাহু যু ফাদলুল আযীম, আল্লাহ তাআলা বড়ই অনুগ্রহশীল, বড়ই কৃপাশীল। আল্লাহ রাব্বুল বলেন ইন্নামা যালিকুমুশ শাইতান ইউখাউফু আউলিয়াহু, নিশ্চয়ই এই হচ্ছে শয়তান, যে শয়তান তার বন্ধুদেরকে ভয় দেখায়। ফালা তাখাফুহুম, তোমরা শয়তানের বন্ধুদেরকে ভয় করবে না। ও খাফুন ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো তোমরা একমাত্র আল্লাহকেই ভয় করো। এই যে আবু সুফিয়ানের বাহিনী এই নাইম বিন মাসউদ আশজাইর মাধ্যমে এই মুসলমানদেরকে ভয় দেখাচ্ছিল, তো আল্লাহ বলেন এটা হচ্ছে শয়তান, এই শয়তান শয়তানের বন্ধুদেরকে ভয় দেখায়। কাজে শয়তান মুসলমানদেরকে ভয় দেখাতে পারে না, মুসলমানরা শয়তানের ভয় দেখানোতে ভয় পায় না। কাজে আল্লাহ বলে দিলেন যে ফালা তাখাফুহুম, ওই শয়তানের বন্ধুদেরকে ভয় করবে না, আমাকেই ভয় করো, আমি আল্লাহ আমাকেই ভয় করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফরি ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহা শাইআ ইউরিদুল্লাহু আল্লা ইয়াজআলা লাহুম হাজ্জান ফিল আখিরাতি ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলেন কুফরির মধ্যে যারা মানে দ্রুত যারা কুফরি করে, দ্রুত যারা অবিশ্বাসের দিকে অগ্রসর হয়, তাদের ব্যাপারে আপনি কখনোই দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আপনি তাদের ব্যাপারে দুশ্চিন্তা করবেন না, তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। যেমন এই ওহুদের যুদ্ধে যারা ফিরে গেল, আল্লাহ রসুলের সহযোগিতা করলো না, এই ধরনের লোকদের সম্পর্কে বলা হয়েছে যারা ইউসারিউনা ফিল কুফরে, যারা অবিশ্বাসের দিকে দ্রুত অগ্রসর হয়, তো এদের ব্যাপারে আপনি দুশ্চিন্তা করবেন না। ইউরিদুল্লাহ আল্লাহ ইয়াজালাম হাজ্জান ফিল আখিরা, আল্লাহ চাচ্ছেন যে পরকালে যেন তাদের কোনো অংশ না থাকে, ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে বড় শাস্তি। তো এখানে আব্দুল্লাহ উবাইয়া সে যে জাহান্নামে হয়ে নিশ্চিত, এবং তার সাথে যারা অন্যরা ফিরেছে তারা সাহাবীরা তারা এখনও পরিপক্ক হয় নাই, তাদের মধ্যে যারা তওবা কবুল করেছেন আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকাকালীন অবস্থায় কোনো মোমেন যদি অপরাধ করে আল্লাহর কাছে তওবা করে এবং রাসূলের মাধ্যমে তওবা করা হয়, তাহলে আল্লাহ তাআলা সেগুলি কবুল করে থাকেন, এবং কবুল করবেন না যাকে সেটা আল্লাহই ভালো জানেন। ইন্নাল্লাযীনা ইশতারাউল কুফরা বিল ঈমান লা ইয়াদুরুল্লাহ শাইদা, নিশ্চয়ই যারা ইমানের ইমানের পরিবর্তে কুফরিকে খরিদ করলো, ইমানের পরিবর্তে কুফরিকে গ্রহণ করলো, আল্লাহ তাআলার কোনো ক্ষতি তারা করতে পারবে না, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি।
ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযিনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম, এবং অবিশ্বাসীরা যেন ধারণা করে না যে আমি যে তাদেরকে অবকাশ দিচ্ছি এটা তাদের জন্য কল্যাণকর, এটা যেন ধারণা করে না। আল্লাহ বলেন অবিশ্বাসীদেরকে আমি অবকাশ এই জন্য দিচ্ছি যে আমি তাদেরকে পরকাল দিব না, দুনিয়ায় তাদেরকে হায়াত বাড়াই দেবো, ধন বাড়াই দেবো, সম্পদ বাড়াই দেবো, দুনিয়ায় তাদের পাওনা পরিশোধ করি করে দিয়ে বিনিময় হিসেবে তাদেরকে জাহান্নামে নিব। আল্লাহ বলেন অবিশ্বাসীদেরকে এই জন্য আমি দুনিয়ায় ঢিল দিয়ে থাকি। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, আল্লাহ বলেন আমি তাদেরকে এই জন্যই অবকাশ দিয়ে থাকি, ঢিল দিয়ে থাকি যে তারা যেন আরও বেশি পাপ করতে পারে। ওয়ালাহুম আযাবুম মুহিন, এবং তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। অর্থাৎ বেশি পাপ যদি করে তাহলে বেশি পাপ করার ফলে তারা বিনি হিসেবে জাহান্নামী হবে, আর আল্লাহর উদ্দেশ্যদেরকে বিনি হিসেবে জাহান্নামী নেওয়া, এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াকে তাদের শক্তি, ক্ষমতা, ধন সম্পদ দেন, বেশি পাপ করে তারা জাহান্নামী হবে। একটা ইয়ে আছে তথ্য, আব্দুর রহমান বিন আবু বকর বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোন মানুষ ভালো। আল্লাহ রাসূল বলেন যার হায়াত দীর্ঘ আমল ভালো সে ভালো। কোন মানুষ খারাপ? তিনি বললেন যে হায়াত দীর্ঘ আমল খারাপ। কাফিরদের হায়াত বাড়িয়ে দেওয়া হয় বেশি পাপ করার জন্য, যাতে তারা বিনি হিসেবে জাহান্নামী হতে পারে। আল্লাহ বলেন মা কান আল্লাহু লিয়াযারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়্যিব। আল্লাহ তাআলা এমন নন যে মুমিনদেরকে ওই অবস্থায় ছেড়ে দেবেন যে অবস্থার উপরে তারা আছে, যতক্ষণ না তিনি পবিত্র এবং অপবিত্র, পবিত্র অপবিত্র থেকে পবিত্রদেরকে তিনি পৃথক করবেন। অর্থাৎ এই মুমিনদের মধ্যে অপবিত্র আছে, পবিত্র আছে, কাজে এই অপবিত্রদের থেকে পবিত্রদেরকে আল্লাহ তাআলা পৃথক না করা পর্যন্ত আল্লাহ তাদেরকে ছাড়বেন না। এবং এই পৃথক করার উপায় হচ্ছে যুদ্ধের আদেশ এবং যুদ্ধে যাওয়া এবং না যাওয়া। তো এই জন্য আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা এমন নন যে মোমেনদেরকে এই স্বাভাবিক অবস্থায় ছেড়ে দেওয়া হবে, তারা বলে যে আমরা ইমান এনেছি, আমরা মোমেন, এটাই আল্লাহ গ্রহণ করে নেবেন না। এদের মধ্যে অপবিত্র কারা, তাদের থেকে আল্লাহ পবিত্র কারা, একে বেশি আল্লাহ বের করে নেবেন। আমা কান আল্লাহু লিয়াতলুকুম আলাল গায়েব, এবং আল্লাহ তাআলা এমন নন যে গায়েব সম্পর্কে তোমা তোমাদেরকে অবহিত করবেন, গায়েব তোমাকে জানিয়ে দিবেন। আল্লাহ তাআলা এমন নন। আল্লাহ তাআলা তার রাসূলদের মধ্যে হতে যাকে ইচ্ছা করেন তাকে বেশি সম্মানিত করেন। রাসূলদের মধ্যে কোন রাসূল সম্মানিত এটা আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর এটা মনোনয়ন, এটার উপরে মানুষের কোনো দখল নাই। অতএব এখানে ইঙ্গিত করা হয়েছে যে আমাদের রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমস্ত রসুলের মধ্যে সম্মানিত। তার কারণ কোরআনে যে অন্যান্য নবী রসুলরা আসেন, আল্লাহ সবাইকে তাদের নাম ধরে কোরআনে ডেকেছেন, ইয়া মুসা, ইয়া হারুন, ইয়া ইব্রাহিম, এভাবে ইয়া ঈসা, এভাবে সবাইকে নাম ধরে ডেকেছেন। কিন্তু আমাদের নবী ইয়া মোহাম্মদ বলে নবীকে কোথাও কোরআনে ডাকা হয়েছে এমন কোনো আয়াত কোরআনে আপনি দেখবেন না। কাজে এখান থেকেই আমরা বলতে পারি যে মুহাম্মদ সাল্লামকে যখনই আল্লাহ সম্বোধন করেছেন তখন বলছেন রাসূল, হ্যাঁ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা তার পরিচয় দিয়েছেন, কিন্তু তাকে ইয়া মুহাম্মদ বলে আল্লাহ তাআলা কখনোই ডাক দেন। কাজে আমাদের রসুল আল্লাহ তাআলা তাকে যথেষ্ট সম্মান দিয়েছেন এবং সমস্ত নবী রসুল তিনি সর্দার, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। অতএব আল্লাহ তাআলা আমাদের উৎসাহিত করছেন, বা আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহর সেই রাসূল, তোমরা আল্লাহর প্রতি এবং আল্লাহর সেই সম্মানিত রাসূলের প্রতি তোমরা ঈমান আনো। ওয়াইন তুমিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম, যদি তোমরা ঈমান আনো এবং তাকওয়া অবলম্বন করো তোমাদেরকে আল্লাহ তাআলা বড় বিনিময় দান করবেন। তো এই জন্যই যুদ্ধটা হচ্ছে একটা পরীক্ষাশালা। পরীক্ষা না দিলে ছাত্র সবাই পাশ করবে ফেল করবে কেটা যেমন জানা যায় না, ওইভাবে মোমেন সবাই কিন্তু যুদ্ধের ময়দান ছাড়া এদের মানে পাশ ফেল বোঝা যাবে না। ওইখানে অংশগ্রহণ করে কারা, ওই ওইখানে কর্তব্য কার কি পালন, এটার মাধ্যমেই আল্লাহ তাআলা মোমেনদেরকে পরীক্ষা করে থাকেন। কাজেই যুদ্ধক্ষেত্র হলো মোমেনদের একটা পরীক্ষার হল। কাজে এই পরীক্ষায় অংশগ্রহণ না করলে পাশ ফেল তো একেবারেই নিরাশ, যে এখানে কিছুই আমরা ফল আমরা পাবো না। আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম। আল্লাহ তাআলা যাদেরকে তার অনুগ্রহ দান করেছেন, সম্পদ দান করেছেন, তারা এই সম্পদ নিয়ে যারা বখিলি করে তারা যেন ধারণা করে না যে এটা তারা ভালো কাজ করেছে, বরং বাল হুয়া শাররুল লাহুম, এই সম্পদ নিয়ে বখিলি করা, কৃপণতা করা, যাকাত আদায় না করা, যুদ্ধের জন্য সম্পদ ব্যয় না করা, আল্লাহ বলছেন এটা তার জন্য ক্ষতিকর, খারাপ। সায়ুতাওয়াকুনা মা বাখিলু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাদেরকে এই সম্পদগুলি তাদের গলায় জড়িয়ে দেওয়া হবে, অর্থাৎ এই সম্পদগুলিকে সাপে পরিণত করা হবে এবং সাপে পরিণত করার পরে এগুলি তাদের গলায় জড়িয়ে দেওয়া হবে এবং দুমুখী সাপ, এমন সাপ যে দুদিকেই তার মুখ থাকবে এবং দুদিক থেকেই তাকে ওই সাপে তার ঘাড়ে, মাথায়, গলায়, ললাটে, তার ওষ্ঠে, গালে কামড়াতে থাকবে। এভাবে আল্লাহ বলেন সায়ুতাওয়াকুনা মা বাখিলু ইয়াউমাল কিয়ামা, এবং ওই সাপ বললে আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। আল্লাহ বলেন ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর সমস্ত সম্পদের মালিক আল্লাহ। মানে অর্থাৎ মিরাস এই জন্য বলা হয়েছে যে আমার বাবা মরেছে আমি তার সম্পদ পেয়েছি, আমি মরেছি আমার সম্পদ ছেলেরা পাবে। এইভাবে যখন সবাই মরে যাবে তখন সবাই গেল, সব সম্পদ আল্লাহরই থাকলো। তাহলে এই জন্য আল্লাহ প্রকৃত উত্তরাধিকারী। এই জন্য বলা হয়েছে আকাশ পৃথিবীর সমস্ত সম্পদের উত্তরাধিকারী আল্লাহ। কাজেই তোমরা কৃপণতা করো না। আল্লাহ যে দান করতে বলেছেন তার উদ্দেশ্য হলো যে দানের কারণে তোমাদের আল্লাহ গুনাহ মাফ করবেন, তোমাদেরকে আল্লাহ মুক্তি দিবেন, তোমাদেরকে আল্লাহ জান্নাত দিবেন। আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে অবহিত আছেন, সব কিছু তিনি খবর রাখেন।
তো আমরা এই পর্যন্তই আজকে ইনশাআল্লাহ আলোচনা শেষ করছি। তো আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত থাকবে। তো আমরা এগুলি অনুধাবন করব, বোঝার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।